ভালো করে দেখো, এই জায়গা থেকে ধাপটা বুঝতে পারছো কীরকম? হ্যাঁ দেখো, এই যে আমি কাজ করতে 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 তুলে দেবো, দেখো এবার আস্তে আস্তে মিলে যাবে। আমি কিন্তু একবারে কাজ করছি না, আমি কিন্তু টুকটুক করে কাজ করছি, মানে বুঝতে পারছো, একদম আস্তে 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 আস্তে। দেখো অলমোস্ট মিলে গেছে। ভালো করে এইটুকু জায়গা ফলো করো, বুঝতে পেরেছো? ব্যাস হালকা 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 করে কি করো, 0, 0.5, 1 এরকমভাবে। আমরা তার মানে চাইলে আগে 1 মেরে তারপরে 0.5 মারতে পারি, বা আমরা প্রথমে 0.5 করে তারপরে 1 করতে পারি, দুটো কিন্তু সেম। যদি এখন কথার কথা 1.5 দিয়ে আমি এই জায়গাটা মিলাতে থাকি, মিলাতে মিলাতে কোন পর্যন্ত উঠে যাবো, এই পর্যন্ত উঠে যাবো, তাও মিলবে না। আমি আমার সিস্টেম ফলো করব। সিস্টেম কি? আমার দেড়ের লিমিট যেই পর্যন্ত আমি সেই পর্যন্তই দেড়ের লিমিটে গিয়ে শেষ করব, তারপরে দুইয়ের লিমিট যাচ্ছে। আমি দেড় দিয়ে দুইয়ের জায়গা দেড় দিয়ে কভার আপ করতে পারবো না, কিন্তু আমি দুইয়ের জায়গা আমার মিলাতে হবে। আমি যদি দেড় দিয়ে মিলাতে থাকি তাহলে কি হবে, আস্তে আস্তে উঠতে উঠতে এই পর্যন্ত চলে আসবে, আর মিলবেই না। আমাদের মেশিন কোথায় ধরছি, সেখানে ধরার ফলে মেশিনটা কোথায় কোথায় কাটছে সব আমাদের নজরদারিতে রাখতে হবে, বোঝা গেল? খুব কেয়ারফুল। মেইন হচ্ছে এগুলো বোঝা। হাতের কাজ আজকের হচ্ছে না, কালকে ঠিক হয়ে যাবে। আজকের 19-20 হচ্ছে, কালকের ঠিক মিলে যাবে, ওগুলো কোনো ফ্যাক্টরি না। মেইন হচ্ছে বোঝা, আমার বুঝে করা। যদি না বুঝে করি তাহলে সমস্যা। আমি তুলতে তুলতে একটা সময় চলে আসবে যেই জায়গাটা বেশি বা যেই জায়গাটা ভারী বা যেই জায়গাটা আমার চোখে লাগছে, সেই জায়গাটা অটোমেটিক আমার চিরুনির সামনে চলে আসবে, চিরুনির মধ্যে চলে আসবে। এই যে সবাইকে গুড মর্নিং। প্র্যাকটিস আমাদের ভালো হয়েছে, চলো গ্রেট। আজকে কিন্তু আমরা আমাদের ফার্স্ট প্র্যাকটিক্যাল ডে, তোমাদেরই হেয়ার কাটিং করতে হবে। তোমাদের পারবে তো প্রত্যেকে? আশা করি পারার কথা প্রত্যেকে, না পারলেও আমি আছি, চাপ নেই। এবং আজকের আমরা প্লেন একদম ইজি হেয়ার কাট করব, শুধু বোঝার জন্য। নিচে 2, উপরে 3, মাঝখানে কত বলো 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 বলো? 2.5। নিচে 2, উপরে 3, দুটোর হাফ কত? 2.5। ব্লেন্ড করব, হালকা করে কেচি দিয়ে মিলাবো, হালকা চুলো। আমরা বেশি কাটবো না কিন্তু, আমরা এটা কাটিং এই না যে আমরা কাটিং করছি, আমরা শুধু প্র্যাকটিসের চিন্তাভাবনা নিয়ে আমরা কাজটা করব। 2, 2, 3, 2.5, হালকা করে কেচি দিয়ে, হালকা করে কেচি দিয়ে, সাইড দিয়ে খুঁট দিয়ে হালকা হালকা করে আমরা জাস্ট আজকে শুরুটা আমরা করব, ঠিক আছে? বেসটা আমি আরেকটু ধরিয়ে দিচ্ছি। আমাদের এই যে সাইজটা, এই যে হাইটটা, এর মধ্যে থেকে কিন্তু আমাদের তিনটে পার্ট বের করতে হবে। এখান থেকে 2, তলা থেকে তার একটু উপর থেকে 3, তার উপরটা আমরা হালকা কেচি দিয়ে করব, মানে তিনটে পার্ট, বুঝতে পেরেছো? সেই বুঝে খুব সুন্দরভাবে আগে ক্লিপিং করবে, ক্লিপিং মাস্ট, তাড়াহুড়োর ব্যাপার নেই, একদম রিল্যাক্সে কাজ হবে।
তোমরা পুরো আগে ক্লিপিং করো সুন্দর, দেখো সবাই ক্লিপিং করেছে, পুরো ক্লিপিং করে পুরো আমরা সিস্টেমটা ফলো করব, তাতে যেরকম হেয়ার কাটিং হোক, ঠিক আছে? কাজ হবে ক্লিপ ধরে, কেউ ক্লিপ ছেড়ে কাজ করবে না, তাড়াহুড়োর ব্যাপার নেই, যার যার কাজে মন থাকবে একদম ফোকাস পুরো কাজে। অনেকের চুল ছোট, হয়তো ট্রিমার ধরবে না অনেক জায়গায়, ধরার প্রয়োজন নেই, আমরা এই সিস্টেমটা শুধু ফলো করব। এবং কাজ করার আগে নিজের মেশিন কি অবস্থায় আছে সেটা দেখে নেবে। নিজের মেশিন 0.5-এ আছে, 1-এ আছে, ক্লিপ ঢুকাচ্ছ কত হলো, এগুলো ভালো করে আগে নিজে বুঝে তারপরে ক্লায়েন্টের উপর মেশিন ইউজ করবে। অনেক সময় এটা হয়, হয়তো ক্লিপ ঢুকিয়েছো 2, সেটা হয়তো 0.5 বাড়িয়ে 2.5 করা, কিন্তু তোমাদের মাথায় হয়তো 2 ঘুরছে। সেই কারণে যখনই কাজ করবে আগে নিজে নিজে ক্লিপ, নিজের ট্রিমারটাকে ভালো করে আগে দেখে নেবে, একদম রিল্যাক্সে কাজ করবে, সবাই পারবে, ঘাবড়ানোর কিচ্ছু নেই, আমি আছি এখানে। আর কেচি দিয়ে যখন মিলাবে কেউ ঢুকিয়ে মিলাবে না, বাইরের দিক থেকে মিলাবে, মানে বোঝা গেল? কেউ ঢুকিয়ে মিলাতে যাবে না, বাইরের দিক থেকে মিলাবে। দরকার হলে এক জায়গায় মানে একবারের জায়গা চারবার পাঁচবার কেচি ইউজ করো, কেচি মারো, তাও ঠিক আছে, কিন্তু একবারে কেউ কমপ্লিট করতে যাবে না। সবসময় নিজের দেখাই, মানে তুমি বুঝতে পারবে, তুমি অবজার্ভ করতে পারবে। ভালো করে দেখো, এখান থেকে এই পর্যন্ত একটা ব্লেন্ড, এখান থেকে এই পর্যন্ত একটা ব্লেন্ড, ভালো করে দেখো, এই যে মাঝখানে একটা দাগ, মাঝখানে একটা দাগ, আমার কাজটাই হবে এই দাগটাকে মিলানো। বুঝতে পারছো কিভাবে আমার কাজ করতে হবে? গুড, ভেরি গুড, এটা ভালো হচ্ছে। রিল্যাক্সে কাজ করবে, সময় নিয়ে কাজ করবে। এটা এরকমভাবে হবে না, এটা এরকমভাবে হবে প্রপার। আর প্র্যাকটিস আরও অনেক করতে হবে তোমার, ঠিক আছে? ভালো করে দেখো, এই জায়গা থেকে ধাপটা বুঝতে পারছো কীরকম? হ্যাঁ দেখো, এই যে আমি কাজ করতে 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 তুলে দেবো, দেখো এবার আস্তে আস্তে মিলে যাবে। আমি কিন্তু একবারে কাজ করছি না, আমি কিন্তু টুকটুক করে কাজ করছি, মানে বুঝতে পারছো, একদম আস্তে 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 আস্তে। দেখো অলমোস্ট মিলে গেছে। ভালো করে এইটুকু জায়গা ফলো করো, বুঝতে পেরেছো? ব্যাস, হালকা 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 করে কি করো, আমি ধরছি, আমার মনে হচ্ছে, দেখো তুমিও নিজে ফিল করতে পারবে। দেখো সামনের থেকে মাঝখানটা একটু ভারী লাগছে, তখন আমি কি করব দাও, এই জায়গাটা আগে সামনেরটা আমি সেটিং করে দেখব কতটা, মাঝখানেরটা কতটা ভারী আমার বুঝতে হবে। সামনেরটাই পিছনেরটা দেখো, ওই জাস্ট এই সব জায়গাগুলো আর একটু ছোট করে দেবে ওই অ্যাভারেজে। সিস্টেমটা মাথায় ঢুকেছে তো? সিস্টেম ঢোকা ইম্পর্টেন্ট। আমি যাই করি, আমি তলায় যদি 1 করি, উপরে যদি 2 করি, ব্লেন্ড করতে হবে, হ্যাঁ দেড় দিয়ে ব্লেন্ড করতে হবে। কথার কথা আমি এতটা 3 করলাম, আমি এতটা 3 করলাম, এবার 1 থেকে 3 পর্যন্ত মিলাবো, ছোট 1, ছোট 2, 3, তাহলে আমার তিনটে ধাপ হলো 1 2 3। বোঝো ভালো করে, 1, এটা 1 ইউজ করলাম, এটা 2 ইউজ করলাম, এটা 3, তাহলে আমার দুটো ধাপ বেরোলো। প্রথমটা 1 2 এরটা কী দিয়ে মিলাতে হবে? 1.5। হ্যাঁ, 2 3 এরটা কী দিয়ে মিলাতে হবে? 2.5, রাইট। করো এই জিনিসগুলো বুঝলে অটোমেটিক তুমি কাটিং বুঝে যাবে। অটোমেটিক একটু ভালো করে দেখে নেবে এই যে জায়গাগুলো, কানের, বিশেষ করে কানের উপরে হালকা করে আগে মেশিন দিয়ে একটা শেপ দিয়ে নেবে, হালকা করে। আপাতত শেপটা কোনো রকম দেওয়া যাবে, কিন্তু পরবর্তীকালে আমাদের মেশিন চেঞ্জ করতে হবে, এই মেশিন দিয়ে কাজ করা যাবে না, কিন্তু আপাতত আমাদের প্র্যাকটিসের জন্য আমরা ইউজ করতে পারি। বুঝতে পেরেছো? মাথায় ঢুকেছে? খুব কেয়ারফুলি যাতে ঢুকে না যায়। হ্যাঁ, কোনা দিয়ে কোনা ইউজ করে জাস্ট ঘুরিয়ে, হ্যাঁ তো চুল যে কোনো একটা সাইডে করে নেবো, চুলে জল আগে ভিজিয়ে নেবো, তারপর সুন্দর করে সাইডে টানবো। তিনটে রয়ে কাজ করবো, 1 2 3। ফার্স্ট রো এই যে ধরবো, আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আমার এই রোটা কমপ্লিট। দেন এই চুল সাইড, এবার মাঝখানেরটা ধরবো, কাটবো, ধরবো, কাটবো, করতে করতে কমপ্লিট। হ্যাঁ, এটাও কমপ্লিট। এবং কাটবো কতটা, ও যেহেতু ছোট করবে না, আমি জাস্ট এই যে তুলবো, এই যে জাস্ট আমার প্র্যাকটিসের জন্য এইটুকু হয়ে গেল, হয়ে গেল। পিছনে দাঁড়িয়ে কাজ করলাম, দেন ক্লায়েন্ট এরকমই থাকবে, আমি চলে আসবো সাইডে। এবারে আবার সেই তিনটেরই কাজ করব, এই যে এখান থেকে তুলবো, এখান থেকে তুলবো, এখান থেকে তুলবো, এখান থেকে তুলবো, আবার মাঝখানেরটা এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, আবার এই পাশেরটা এখান থেকে, এখান থেকে। জায়গা প্রথমত এইটুকু জায়গা আমার ফ্রন্ট হ্যান্ডে, এবং এই যে এইভাবে যখন এই জায়গাটা কাজ হবে তখন হাত প্রথমে এটা ঘুরাও, প্রথমে এটা ঘুরাও, দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ এরকম ধরো, দাও একটু আমার হাতে দাও, দেখ, হ্যাঁ এটা এটা এটা, হ্যাঁ হাত এই পিছনে, এখান থেকে হালকা করে আগে দাগ লাইন করে দেন আবার এরকমভাবে টানতে হবে, দেন আবার এরকমভাবে করো, আমি দেখি, একদম আস্তে আস্তে রিল্যাক্সে সব পারবে, বেশি ঢুকাবে না ভিতরে, বাইরের থেকে করো, নো প্রবলেম। হ্যাঁ আপাতত বাইরের থেকে করো, ঠিক আছে।
ওই প্রসেসে আগে দাগ লাইন আসবে, তারপরে এই প্রসেসে টান হবে। হ্যাঁ, এই আঙুল ছেড়ে দাও, এই জায়গাটা টান করো মোটামুটি হালকা করে। হ্যাঁ, এইবার রিল্যাক্সে, হ্যাঁ টানো টানো, নিচে টানো, নিচে টানো, এই তো। ধরো এরকম সিচুয়েশনে তুমি একটু সাইড দাও, ধরো এরকম সিচুয়েশনে তুমি কাজ করছো, এই চুলটা ডিস্টার্ব দিচ্ছে, এখানটায় কি করবে? ধরে যদি কাজ করি আর ডিস্টার্ব দেওয়ার নেই। দেখো খুব সুন্দর ফিনিশিং চলে আসলো, হয়ে যাচ্ছে চেঞ্জ, এক্সচেঞ্জ। হ্যাঁ ভালো হচ্ছে তোমার, তোমার দেখার আমার সেরকম কিছু নেই, করো রিল্যাক্সে। প্র্যাকটিস আরও বাড়াতে হবে, ফার্স্ট কথা। দ্বিতীয় কথা, একবারে ভিতর দিয়ে না, একবারে কাটবে না, আস্তে আস্তে করে তোলো তোলো, একদম উপর থেকে উপর থেকে আস্তে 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 করে করে উঠবে। যেখান থেকে পাচ্ছ সেখান থেকে, যেখান থেকে খুশি সেখান থেকে চালাবে না, রিল্যাক্সে। এই জায়গাটা অলমোস্ট মিলে গেছে, এর থেকে বেশি মিলাতে যাবে ঢুকে যাবে। যেসব জায়গায় মেলানো নেই সেই সব জায়গা দিয়ে করো। কোমর গুড, একদম আস্তে আস্তে তুলে কাজ করতে হবে। আরও ইয়ে তোলো, আরও, ঠিক আছে। চিরুনিটাকে আর একটু ব্যান্ড করবে, একদম এরকম না, হালকার একটু ব্যান্ড হয়ে উঠবে। করো, রিল্যাক্সে করো, পারবে। একটা জিনিস যখন ব্লেন্ড করবে তখন পুরোটা এরকম যাবে না, এরকম গিয়ে এরকম উঠবে। আবার দেখো দুটো ধরার টেকনিক, ধরছি একভাবে, চালানোর স্টাইল আলাদা, বোঝো ভালো করে। এই ঢুকাচ্ছি আলাদা, ঢুকিয়ে তুলে দিচ্ছি আলাদা, বোঝা গেল না? করো, দুটো ধরার স্টাইল আলাদা, এই একটা এই একটা। আমার করতে হবে এইটা সেকেন্ডেরটা, এই যে অলরেডি উঠে গেছে, দেখো অলরেডি উঠে গেছে, বুঝতে পারছো? এই ব্যাপারটা, হ্যাঁ এই ব্যাপারটা আমার রাখতে হবে, এই ব্যাপারটা আমার রাখতে হবে। আর জায়গাটা এরকম টান দিয়ে দেখে নেব কোথায় কাজ করতে হবে, করব, আবার টান দিয়ে দেখবো, আবার করব। না, প্রথমত ক্লায়েন্টের আমার নিড বুঝতে হবে, ক্লায়েন্টকে স্পাইকি রাখবে না এক সাইড ভলিউম করে এক সাইডে। ক্লায়েন্ট এটা বলছে আমি এরকম করব, এরকম টানবো। যেহেতু আমার ছোট থেকে বড় আছে, আমার এই ধরার স্টাইলটাও ছোট থেকে বড় হবে। দেখো ছোট থেকে বড়, বুঝতে পারছো? ধরার স্টাইলটাও ছোট থেকে বড় হবে। দেখো আমি ধরলাম এইভাবে, কিন্তু টেনে নিয়ে কোথায় যাচ্ছি? ছোট থেকে বড়। হ্যাঁ, এই জায়গাটাটা আমার ছোট থাকছে, এই জায়গাটাটা আমার বড় থাকছে। যখন করব হালকা করে এরকমভাবে, যখন আগাটা যখন আমরা কাটিং করব তখন এরকম করব, পুরো মিলে যাবে, বোঝা গেল? আমি অ্যাট ফার্স্ট মাথা নিচু করে ফ্রন্ট হ্যান্ড, দেখো ফ্রন্ট হ্যান্ডটাকে কিভাবে আমি ঘোরাচ্ছি, ফ্রন্ট হ্যান্ড তো এটা ব্যাক হ্যান্ড, হাতটাকে নিয়ে গেলাম এই ইজি। এইবার জাস্ট অ্যাট ফার্স্ট কী করবো, একটা হালকা দাগ দেবো। দেখো আমি জাস্ট হালকা একটা দাগ দিচ্ছি, কিন্তু দেখো একটা হালকা দাগ পড়েছে। ঘুরাবো, দেখো আমি কান এই যে ঘুরাবো হালকা, এই যে টান টান, পুরো দাগ সোজা আমি নিয়ে যেতে পারছি। করে ফেলো, বুঝে বুঝে কাজ করবে। যখনই কাজ করবে যদি মনে হচ্ছে বেঁকে যাচ্ছে বা ভুল হচ্ছে, নিজে একবার দেখে নেবে, অবজার্ভ করে নেবে ভালো করে, দেখে আবার সেইটুকু জায়গা যদি কোথাও থাকে সেই জায়গাটা আবার ঠিক করবে। সব সময় যে কোনো কাজে ভালো করে কম্বিং করব, ভালো করে ধরবো, ধরে যেই জায়গাটা কাটবো সেই জায়গাটায় নিয়ে যাব, কাটিং জায়গা ফিক্সড, দেন এটা সরাবো। পুরো আমি সোজা ধরেছি, আমি এরকম কোনো রকম বাঁকা ধরিনি, বুঝতে পেরেছো? কোন লেয়ারে ধরেছি কাজ? ওয়ানে কাটিং করলাম, একটু পিছনে নিয়ে আসলাম। কোন লেয়ারে আছি এখনো? কেন ওয়ানে আছি? হ্যাঁ, আগে বুঝতে হবে আমি এখনো ওয়ানে আছি। আবার টানলাম ওয়ান, আবার টানলাম ওয়ান, আবার টানলাম ওয়ান, তাহলে আমার কি কমপ্লিট হলো? এবার আমি কোথায় আসলাম? টুয়ে আসলাম। টু এর প্রথমে ধরলাম, কাটলাম, সোজা তেরা বেঁকা না। টু এর আবার একটু পিছনে আসলাম, কাটলাম। টু এর আরেকটু পিছনে আসলাম, কাটলাম, আরেকটু পিছনে আসলাম, কাটলাম। আমার কোনটা কোনটা কমপ্লিট হলো? 1 2। এবার কোথায় আসলাম? 3। টানলাম, কাটলাম, টানলাম, কাটলাম, টানলাম, কাটলাম, টানলাম, কাটলাম। তাহলে আমার কি কি কমপ্লিট হলো? পিছনে বসে কমপ্লিট। এবার আমি চলে আসবো কোথায়? সাইডে। আমার কাছে চোখের সামনে কি কি লেয়ার বলো বলো। শুরু করছি আমি এটা থেকে, তুমি এটা দিয়েও শুরু করতে পারো, আমার যেটাই সুবিধা আমি সেটা দিয়ে শুরু করছি। কিসে কাজ করছি? এটা 3। কিসে কাজ করছি? কিসে কাজ করছি? কিসে কাজ করছি? কমপ্লিট। মাঝখানে চলে আসবো। কিসে কাজ করছি? কিসে কাজ করছি? কিসে কাজ করছি? কিসে কাজ করছি? কমপ্লিট। টেনে নিয়ে চলে আসবো ওয়ানে। ওয়ানে কাজ করলাম, পুরো আমার কমপ্লিট, আমার উপর কমপ্লিট। তারপরে আসবে ক্লায়েন্টের সেটিং বুঝে যেই দিকে যাবে, তারপরে হালকা করে জাস্ট এরকম ধরবো, হালকা করে এই অ্যাঙ্গেলে শুধু কাটিং করে দেবো, হালকা করে ধরবো, এই অ্যাঙ্গেলে শুধু কাটিং করে দেবো। প্রথমত তোমরা আজকের তোমাদের ফার্স্ট দিনের প্র্যাকটিক্যাল করেছো, তুলনামূলক দুর্দান্ত, দারুণ করেছো।
অনেকের খামতি রয়েছে, হালকা 19-20 রয়েছে, 19-20 না 18-20ও রয়েছে, কিন্তু তোমরা তোমাদের ফার্স্ট দিনের পারফরমেন্স দুরন্ত, ম্যাক্সিমাম সবার দারুণ কাজ করেছো, কিন্তু কয়েকজন তার মধ্যে দু একজন ব্যতিক্রম রয়েছে যাদের আরেকটু প্র্যাকটিস হলে মনে হয় আর একটু ভালো রেজাল্ট হতো। তো যাই হোক, আমরা এক এক করে এখানটায় নেব, কার কি খামতি আমরা সেটা বুঝবো, কি কারণে খামতি আমরা সেটা কভার করব, ঠিক আছে? আসো এক এক করে চলে আসো, আমি জাস্ট আমার মতো করে একটু অ্যাভারেজ দেখবো, আমি কাজ করে ছেড়ে দেবো। আসো এক এক করে চলে আসো তাড়াতাড়ি করে। কাটিং সাইড দুর্দান্ত হয়েছে, ভালো হয়েছে, কিন্তু এই জায়গাটা তুলনামূলক আরেকটু মানে ছোট আছে, এই জায়গাটা আরেকটু ভারীর মধ্যে মিললে আরও বেটার জায়গায় যেত, উপরে উঠে গেছে। যাই হোক, সাইড মোটামুটি ঠিক আছে, পিছনেও ঠিক আছে, খারাপ না, কিন্তু অনেকটা উঁচুতে আছে, এত উঁচুতে উঠবে না। এই যে সাইজটা, এটা আমাদের এইটুকুর মধ্যে অলমোস্ট শেষ হয়ে যাবে, তারপরে আমাদের বড় বড় মানে বড়োর মধ্যে মিলাতে হবে কেচি দিয়ে, ঠিক আছে? আমাকে একটা মেশিন দিও, একটা ট্রিমার আর এক দুইটা দিও। উপর মোটামুটি ঠিক আছে, পিছনে হালকা একটু কাজ আছে, ঠিক আছে। আর একটু ছোট করবো, তাই তো? ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা ফলো করো, যেহেতু আমার এই ক্লায়েন্টের অনেকটা উঁচু করে আমাদের এক করা আছে, আমরা অলমোস্ট জিরো করব, এই পর্যন্ত জিরো করব, জিরো করে এর সাথে ব্লেন্ড করে দেবো। আচ্ছা, বুঝতে পারছো আমরা মোটামুটি এই যে জিরো করেছি, বুঝতে পারছো তো? বলো এরপরে আমাদের মিলানোর স্টেপ কি আছে? 0, 0.5, 1 এরকমভাবে। আমরা তার মানে চাইলে আগে 1 মেরে তারপরে 0.5 মারতে পারি, বা আমরা প্রথমে 0.5 করে তারপরে 1 করতে পারি, দুটো কিন্তু সেম। আর এই যে ভুলটা বুঝতে পেরেছো তো, তোমার ভুল, এই পুরো এক দেখতে খুব বাজে লাগে, কেউ কখনো এই ভুল রিপিট করবে না। এক ভুল একবার, ওই একবারই লাস্ট, মানে ফুল অ্যান্ড ফাইনাল, পরবর্তীকালে আর সেম ভুলটা রিপিট করবে না কেউ, ঠিক আছে? প্রথমত যে কোনো হেয়ার আমরা ধরার আগে ওর অবস্থান কি আছে আগে আমরা সেটা বুঝবো সব সময়। খুব বেশি ছোট করছি না, যেটা আছে সেটার উপরেই ফিনিশিং করে ছেড়ে দিচ্ছে। এটা ঠিক আছে অলমোস্ট, সাইড থেকে শুধু কেচিরটায় আর একটু ফিনিশিংয়ের দরকার আছে।
দেখো এখান থেকে অলমোস্ট এই পর্যন্ত ঠিক আছে, এখানটায় হালকা সমস্যা, আর এই জায়গাটা হালকা একটু সমস্যা, বুঝতে পারছো? একদম হালকা। আমার চোখে লাগছে, আমি চাই আমি ঠিক করে দিতে পারবো, কিন্তু অনেকের চোখে হয়তো লাগবে না। আমার চোখে লাগছে, আমি ঠিক করে দেবো ঠিকই, কিন্তু এগুলো বুঝতে হবে। আমার যেই প্রবলেমটা চোখে মানে বেঁধেছে সেটা অন্য কারো বাঁধতে পারে বা বাঁধবে সেই সমস্যাটা চোখে, বোঝা গেল? কিন্তু এটা খুব একটা বড় প্রবলেম না, বড় প্রবলেম হচ্ছে এটা, এই ফিনিশিংটা একটু ইম্পর্টেন্ট রয়েছে। এটা আমি চাইলে মেশিন দিয়েও করতে পারবো। দেখো এবার অলমোস্ট মিলে গেছে না, আগের থেকে একটু ফিনিশিং ভালো এসছে না? এইসব ছোট ছোট জিনিসে আমাদের নজর দিতে হবে। মেইন হচ্ছে আমাদের অবজার্ভ, আমাদের দেখার শক্তিটাকে আরও বাড়াতে হবে নিজের ভিতর থেকে। আমরা যে কোনো সিচুয়েশন আগে দেখব, আগে বুঝবো, তারপরে কি অ্যাকশান নেওয়া যায় আমরা বুঝে তারপরে অ্যাকশানটা নেব, ঠিক আছে? এই জায়গাটা বুঝবে একটা জিনিস, আমি আমার চেক করে নিলাম কতটা অলমোস্ট যেরকম অবস্থায় ছিল, আমি জাস্ট এক মেরে চেক করে নিলাম, হালকা দেড় মেরে চেক করে নিলাম। আমার কিন্তু মাথায় এই নেই যে এক মেরেই এটা মিলাতে হবে বা দেড় মেরেই এটা মিলাতে হবে। যদি এখন কথার কথা এক দেড় দিয়ে আমি এই জায়গাটা মিলাতে থাকি, মিলাতে মিলাতে কোন পর্যন্ত উঠে যাবো, এই পর্যন্ত উঠে যাবো, তাও মিলবে না। আমি আমার সিস্টেম ফলো করব। সিস্টেম কি? আমার দেড়ের লিমিট যেই পর্যন্ত আমি সেই পর্যন্তই দেড়ের লিমিটে গিয়ে শেষ করব, তারপরে দুইয়ের লিমিট যাচ্ছে। আমি দেড় দিয়ে দুইয়ের জায়গা দেড় দিয়ে কভার আপ করতে পারবো না, কিন্তু আমি দুইয়ের জায়গা আমার মিলাতে হবে। আমি যদি দেড় দিয়ে মিলাতে থাকি তাহলে কি হবে, আস্তে আস্তে উঠতে উঠতে এই পর্যন্ত চলে আসবে, আর মিলবেই না। মানে বুঝতে পেরেছো কেউ? যার জায়গা তাকে দিয়ে মিলাতে হবে। তোমাদের ফার্স্ট দিন সবার এই না যে আমি কাজ করছি মানে তোমরা ভুল না, তোমরা ঠিক করেছো। তোমাদের প্রথম অবস্থায় হালকা একটু 19-20 ভুল, সেটা শুধু না হয় আমি রিকভার করেছি, কিন্তু তোমরা এইখান থেকে ঠিক করেছো। আমি তুলছি তুলছি তুলছি, আমি তুলতে তুলতে একটা সময় চলে আসবে যেই জায়গাটা বেশি বা যেই জায়গাটা ভারী বা যেই জায়গাটা আমার চোখে লাগছে সেই জায়গাটা অটোমেটিক আমার চিরুনির সামনে চলে আসবে, চিরুনির মধ্যে চলে আসবে। এই যে দেবো এটা কেটে, বুঝতে পারছো?
কেটেছি কিন্তু অনেকটাই গর্ত হয়নি, কারণ কি আমি সিস্টেমটা ফলো করে সেই অ্যাভারেজে ধরেই আমি কিন্তু কেটেছি। যাই হোক, একবারে কাটা উচিত না, ধীরে ধীরে করে। আমি হয়তো তোমাদের দেখানোর জন্য করলাম, কিন্তু তোমরা কখনো এরকম করবে না, ছোট ছোট করেই কাজ করবে, একদম ছোট ছোট করে ঠিক করতে করতে উঠবে। কখনো ফিউচারে এটা মাথায় রাখবে, এখন হয়তো করবে না, কিন্তু ফিউচারে এটা করতে গিয়ে কখনো ভুঁড়ি উড়িয়ে দেবে না। এই যে কথার কথা এটা করলাম, এই যে এটা করছি, বাই চান্সলি আমার মেশিন চালানো, আমি এরকম করতে গিয়ে ভুরুতে টাচ হলো, ভুরু উড়ে গেল, এগুলো কেউ কখনো করবে না। খুব কেয়ারফুলি কাজ করতে হবে আমাদের। আমাদের মেশিন কোথায় ধরছি, সেখানে ধরার ফলে মেশিনটা কোথায় কোথায় কাটছে সব আমাদের নজরদারিতে রাখতে হবে, বোঝা গেল? খুব কেয়ারফুল। মেইন হচ্ছে এগুলো বোঝা। হাতের কাজ আজকের হচ্ছে না, কালকে ঠিক হয়ে যাবে। আজকের 19-20 হচ্ছে, কালকের ঠিক মিলে যাবে, ওগুলো কোনো ফ্যাক্টরি না। মেইন হচ্ছে বোঝা, আমার বুঝে করা। যদি না বুঝে করি তাহলে সমস্যা। ভালো হয়েছে এই পর্যন্ত। এই যে ব্যাপারটা ভারীর মধ্যে ঠিক আছে, ভারীর মধ্যে ব্যাপারটা ঠিক আছে, চাইলে আরেকটু মিলানো যায়। এটাও একটা লুক, আর একটু মিলিয়েও একটা লুক। জানি না ইচ্ছা করে করেছো না পারোনি বলে, হ্যাঁ ভারীর মধ্যে করেছো, সেটাই আমি বললাম যে ঠিক আছে। এরকম আবার অনেক ক্ষেত্রে হয়, আমি পারিনি আমি রেখে দিলাম ওই অবস্থায়, ওটা অটোমেটিক হয়তো দেখা গেছে ঠিক, মানে বোঝা গেল সেই ব্যাপারটা যেন না হয়, তার জন্য আমি জাস্ট বুঝাচ্ছি এটা ঠিক আছে, ঠিক আছে। এই চুলটার এইটা ইম্পর্টেন্ট, কপালটা। কখনো যাদের কপাল করা হয় বা করা উচিত, কখনো পুরো টায় টায়, মানে পুরো যেখান থেকে বড় চুল শুরু পুরো সেখান থেকে রাখতে নেই কখনো, সব সময় সামান্য একটু ছেড়ে করতে হয়। হ্যাঁ, তোমাদের কিছু কিছু চুল এমন হয়েছে সামান্য 19-20 আমি না ধরলেও হয়, বাইরে বেরোলে কেউ ধরতেও পারবে না যে কোথাও ভুল বা কি বৃত্তান্ত। কিন্তু আমার মেইন এই 19-20 ভুল, 18-20 ভুল, এগুলো ভুল না, এগুলো ঠিক হয়ে যাবে। মেইন হচ্ছে আমাদের সিস্টেম বোঝা। সিস্টেম সবাই বুঝতে পেরেছো? এই সিস্টেমটাকে মাথায় রাখতে হবে। আমি কিন্তু কিচ্ছু করছি না, জাস্ট ওই হালকার যে দাগটা আমি একটা দুটো কেচি মেরে শুধু আমি লেবেল করে দিচ্ছি, আর কিন্তু আমার কোনো কাজ নেই, বুঝতে পেরেছো? এই ফিনিশিংটুকু আনতে হবে ধীরে ধীরে তোমাদের। দেখো এই জায়গাটা দেখলে বুঝবে, এই সাইডটা দেখো ব্লেন্ড, এই সাইডটা ব্লেন্ড, এই সাইডটা দেখো ব্লেন্ড হতে গিয়ে একটা দাগ, বোঝা যাচ্ছে? এইটুকু কাজ, শুধু আমাদের ওইটুকু ব্লেন্ড করলে কাজ কমপ্লিট।